দুইটা পার্ট করে দিয়ে থাকি।
তা আমরা এখন যেটা আপনাদেরকে বলার চেষ্টা করব সেটা হচ্ছে যে বাংলা অনেক অক্ষরের সাথে আরবি অক্ষরের উচ্চারণের মিল আছে। আমরা সেই আরবি এবং বাংলা অক্ষরের সাথে মিল করে আমরা চিন্তা করব যে কোনগুলো আমরা উচ্চারণ শিখব, কোনগুলো শিখব না। আপনার সন্তানকে কিন্তু মামা বলতে হলে অনেকবার তাকে বলতে হয়েছে, ঠিক না? বাবা বলতে হলে বাবা ডাকার জন্য তাকে অনেকবার আপনি প্র্যাকটিস করিয়েছেন। ওই রকম আমরা কিন্তু প্র্যাকটিস করে করে শিখব। আমরা কখনো নিয়ম মুখস্থ করে কেউ কখনো শিখতে পারবে না। নিয়ম মুখস্থ করলো, আমি প্রায় একটা কথা বলি যে ইংলিশে কেউ স্পোকেনে ভর্তি হলো, কিন্তু সে নিয়ম জানলো, সব কিছু করলো, কিন্তু কখনোই কথা বলে না ইংরেজিতে, তাহলে সে কখনো ইংরেজিতে কথা বলতে পারবে না। তা আমি কথা বেশি বলা হয়ে যাচ্ছে, আর বেশি সময়ও নেই আমাদের কাছে। এখন আমরা দেখেন এই যে যে মিম অক্ষর, আমরা কিন্তু শুরু করলাম ঠোঁটের অক্ষর দিয়ে, আমরা শুরু করলাম থেকে ঠোঁট থেকে উচ্চারিত অক্ষর, যেমন মিম। আর একটা জিনিস বলি যে মিম অক্ষরে আমরা জবর দিব, জের দিব, পেশ দিয়ে প্র্যাকটিস করব। মিম প্র্যাকটিস করে কোনো লাভ নাই। আপনি বললেন মিম, আপনি বললেন বা, আপনি বললেন বা বি বা, তাহলে বা বললে তার বি এর উচ্চারণ হয় না, আবার বু এর উচ্চারণ হয় না। তা আমরা কি করব, প্রত্যেকটা অক্ষরে হরকত দিয়ে প্র্যাকটিস করাবো, জবর দিয়ে পেশ দিয়ে প্র্যাকটিস করাবো। তো মেইনলি আমরা জবর দিয়ে প্র্যাকটিস করাবো আগে, তারপরে অন্যান্য। এখন দেখেন এইখানে মিমের উপরে যদি আমি জবর দেই তাহলে কি হয়? কি হয় মিমের উপর জবর দিলে?
নতুন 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 যারা
মা, মা।
মা, মিম জবর মা হয়।
আছেন একটু কথা বলবেন।
এখন বলেন ময়কারে মা আর মিম জবর মা, কোনো পার্থক্য আছে উচ্চারণে?
না।
ময় রশ্মি মি, মিম জের মি, কোনো পার্থক্য আছে?
না।
ময়রস্যু মু, মিম পেশ মু, কোনো পার্থক্য আছে?
না।
নাই। তাহলে আমি কিন্তু আর মিমের মাখরাজে লেখা আছে দুই ঠোঁটের বহির্ভাগ থেকে যুক্ত করে, আমার কিন্তু এটা পড়ার দরকার নাই। তার কারণ হলো কি, আমি মিমের উপরে জবর দিলে মা বলবো, মিমের নিচে জের দিলে মি বলবো, মিমের উপরে পেশ দিলে মু বলবো। এখানে উচ্চারণের কোনো কাঠিন্যতা নাই, আছে নাকি? নাই।
না।
এরপরে দেখেন, এরপরে আমরা চলে যাব বা। এখন বাংলায় দেখেন বয় আকারে বা, বা জবর বা, বয় রশ্মি বি, বা জের বি, বয়রস্যু বু বা পেশ বু। তাহলে এটা কি হলো? এখানে লেখা আছে দুই ঠোঁটের ভেতরের অংশ যুক্ত করে। এই যে এই দুই ঠোঁটের ভেতরের অংশ যুক্ত করে মুখস্থ করতে যত সময় লাগবে, আমি যদি বা বি বু বলি, বয়কারে বা বয়রস্যি, তাহলে আমার কি ওই সময় লাগবে? আর লাগবে না। আমি শুধু এটা জানলেই হলো যে বয় অক্ষরের উপরে জবর হলে আকারের উচ্চারণ হয় বাংলা আকার, অক্ষরের নিচে জের হলে বাংলা রস্বীকারের উচ্চারণ হয়, অক্ষরের নিচে উপরে পেশ হলে বাংলা রস্যুকারের উচ্চারণ হয় বা দীর্ঘকারের উচ্চারণ হয়। এতটুকু জানাটাই আমার জন্য কি যথেষ্ট। তাহলে আমাদের কিন্তু দুইটা অক্ষরের আমরা মাখরাজ হয়ে গেল। মাখরাজ দরকার নেই, আমার উচ্চারণ হয়ে গেল সঠিকভাবে। এরপরে দেখেন ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, এটা যদি আমি বলি তাহলে আপনি কিভাবে বলবেন, প্র্যাকটিসটা কিভাবে করবেন? ও অন্তস্থ আকারে আ, ওয়া। যেমন আমরা অনেক সময় কোনো সুসংবাদ পেলে, কোনো ভালো কিছু দেখলে, কোনো আপনার কোনো মানে আশ্চর্যজনক কোনো কিছু দেখলে তখন আমরা কি বলি? ওয়া। এই যে ওয়ায়ের উপরে জবর হলে কিন্তু উচ্চারণটা কোনো ঝামেলা নাই, কিন্তু ওয়াওয়ের নিচে যখন জের হয় এবং ওয়াওয়ের উপরে যখন পেশ হয় তখন একটু উচ্চারণের ভিন্নতা আছে। কারণ ওয়াওটা বাংলা কোনো একটা অক্ষর দিয়ে অ কে কি করা যায় না, প্রকাশ করা যায় না। যেমন আপনি যদি বলেন ওয়াও জবর ওয়া, ওয়াও জের উই, তাহলে we we উচ্চারণ করবেন কিভাবে? আপনি কি অন্তস্থ রস্বীকারে ই বলবেন? তা তো উচ্চারণ হবে না। এই জন্য এই ওয়াওটা নিয়ে একটু সমস্যা। তা আমরা এটা একটু সহজে বলি, সেটা হলো আমরা জানি সাবজেক্ট হলো আই, এটা এটা সিঙ্গুলার, এটার প্লুরাল কি? We, We.
We. We.
এখন দেখেন আমরা তো ইংরেজিতে যখন বলি উই, তখন কিন্তু আমরা উই উই এভাবে বলি না, কিন্তু আমরা কি বলি? We, we.
We.
এখন বলেন ওয়াওজের উই, উচ্চারণ কিন্তু হয়ে গেল ওয়াওজের we, Wow পেশ উ, ওয়াও পেশ উ, তাহলে ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ উ, ওয়াও পেশ উ, উ না, ধাক্কা হবে না, ওয়াও পেশ উ, তাহলে ওয়া উই উ, ওয়া উই উ।
ওদের we. We.
এখন কেউ কেউ বলবেন যে ওয়াও জের বি, ওয়াও জের ভি, আসলে কিন্তু বিও না, ভিও না, ইও না, তাহলে বিও না, ভিও না, আবার ইও না, তাহলে কি হবে? We, we. তাহলে ওয়াইয়ের নিচে জের হলে কেমন উচ্চারণ হবে? ওয়াও জের we, wow জের উই.
ওয়াও জের উই. এগুলো আপনার যেমন আমরা সূরা, অনেকের সূরা মুখস্থ আছে, সূরা নাস, যেমন আমরা বলি আল্লাযী ইউওয়াসউইসু, সবাই বলি
الذي
আল্লাযী ইউওয়াসউইসু,
الذي
يوسوس
আল্লাযী ইউওয়াসউইসু,
الذي يوسوس
বিসুনা বিসুনা, আল্লাযী ইউওয়াসউইসু, we we উইসু বলেন।
الذي يوسوس
এই তো মাশাআল্লাহ, আল্লাযী ইউওয়াসউইসু,
الذي يوسوس
আল্লাযী ইউওয়াসউইসু।
الذي يوسوس.
এখন আমি আপনাকে বলে দিচ্ছি যে উই দিয়ে আমি দেখালাম যে উই এর উচ্চারণ করবেন, উই বলবেন। এখন এইটা সহজ নাকি আপনাকে যদি বলে দিই দুই ঠোঁট গোল করবেন তারপরে দুইটা আলাদা করবেন, এটা সহজ? কোনটা হবে? এইটাই সহজ কিন্তু। এই জন্য এটারও আমরা মাখরাজ শিখবো না, আমরা প্র্যাকটিস করে করে উচ্চারণ শিখবো। তাহলে আল্লাযী ইউওয়াসউইসু,
الذي يوسوس
আল্লাযী ইউওয়াসউইসু।
الذي
يوسوس
এবার পেজ দেখেন, উজুহু ইয়াউমাইযিন,
وجوه
يومئذ
উজুহু ইয়াউমাইযিন,
وجوه يومئذ
يومئذ
উজুহু ইয়াউমাইযিন,
وجوه يومئذ
يومئذ
উজুহু, আমি কিন্তু উজু বলছি, উজু না, উজু না, উজুহু ইয়াউমাইযিন।
وجوه يومئذ.
এবার দেখেন ফা অক্ষর তো সবাই চেনেন, ফা। এখন বাংলা ফায়ের সাথে কোন অক্ষরের মিল আছে? ফয়কারে ফা, ফয়কার ফা, ফয়রসি ফি, ফয়রসু ফু। এখন বলেন আপনি ফা বললেন, সেটা আপনি কি বোঝা বুঝতে পারবেন যে এটা বাংলা ফা বললাম নাকি ফা জবর ফা বললাম? এটা বোঝার উপায় আছে?
না,
একই উচ্চারণ। ফাজের ফি, ফয়রসি ফি, একই উচ্চারণ। ফা পেশ ফু, ফয়রসু ফু, একই উচ্চারণ। সুতরাং আপনাকে না বলা পর্যন্ত কিন্তু আপনি বুঝতেছেন না যে আমি কি আরবি উচ্চারণ করলাম আরবি অক্ষরে, নাকি বাংলা ফয়কারে ফায়ের উচ্চারণ করলাম। এই জন্য আমাদের কিন্তু যে অক্ষরগুলোর উচ্চারণে বাংলার সাথে মিল আছে এইগুলোর জন্য আমাদের কি করার দরকার নেই, মাখরাজটা জানা জরুরি না। তাহলে আমরা এখানে বলবো ফা ফি ফু, কোনো সমস্যা? কোনো সমস্যা নেই। তাহলে আমরা কিন্তু অক্ষর, ঠোঁটের অক্ষর কয়টা বলেছিলাম?
চারটা।
চারটা বলেছিলাম। তাহলে প্রথম অক্ষর উচ্চারণ করলাম ঠোঁটের অক্ষর কি? মামি মু দিত দিত মিম না, মা বলবেন মা।
মা মা জি
পরেরটা কি? বাবি বু, তারপর ওয়া উই উ, ওয়া উই উ,
বাবি
ওয়াও।
আর এরপরে কি বললাম? ফাফি ফু,
পা পি
ফা ফি ফু।
ফাফি ফু। এখন এখানে লেখা আছে দেখেন, নিচের ঠোঁট উপরের দাঁতের সঙ্গে স্পর্শ করে। আপনার কি এত কিছু জানার দরকার আছে? আপনি কখনো কি জানার চেষ্টা করেছেন যে এফ এ ফা, তাহলে এই ফা উচ্চারণ করতে গেলে জিহ্বার কোথায় যুক্ত হয়, ঠোঁটের কোথায় যুক্ত হয়, এগুলো জীবনে কখনো অ্যানালাইসিস করেছেন?
জি না
করেননি।
জি না।
সুতরাং আরবি যে অক্ষরগুলো বাংলা বা ইংরেজির সাথে মিল পাবো সেইগুলো আমরা শুধু প্র্যাকটিস করে করে শিখব, এবং যেগুলো মাখরাজটা একটু জটিলতা আসবে সেইটা একটু আমরা কোনো মানে যেটা সহজ হবে এরকম একটা আপনাদের একটা হিন্টস দিব, হিন্টস দিয়ে আমরা সেভাবে শিখব। তো আমাদের প্রথম ক্লাসের টাইমটা শেষ। আমাদের এই ক্লাসটা অনুষ্ঠিত হবে প্রতি শনি এবং রবিবার ভোর সোয়া পাঁচটায়। এখন আমরা শুরু করব হলো আমাদের যারা এই এই তাজবিদ জানেন তাদের জন্য প্র্যাকটিস ক্লাস, যেটাকে আমরা বলি নাজিরা। নাজিরা মানে হচ্ছে দেখে দেখে কোরআন তেলাওয়াত করা। অর্থাৎ আপনি যে গ্রামারগুলো তাজবিদগুলো শিখেছেন সেইগুলো আপনাকে কি করতে হবে, একটু প্র্যাকটিস করতে হবে, এটাকে প্র্যাকটিক্যাল ক্লাসে যেতে হবে। সেই জন্য আমরা সূরা ইয়াসিনের ক্লাসটা শুরু করেছি। আজ আজকে আমাদের পড়া নিব ইনশাআল্লাহ। যারা তাজবিদ জানেন না তারাও থাকতে পারেন, উচ্চারণগুলো দেখবেন। আপনার যারা জানেন তারাও থাকতে পারবেন, তারাও একটু নিজেরা পড়া দিবেন, অন্যদের পড়া শুনবেন, এই জন্য আপনারা থাকতে পারবেন। তো আমরা তাজবিদের ক্লাস প্রতি শনি রবিবার ভোর সোয়া পাঁচটায় অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আল কুরআন الحقيم.
এরপরে এই রেকর্ডটা আমাদের ক্লাসে কিন্তু প্রতি প্রতি ক্লাসের রেকর্ড কিন্তু নির্দিষ্ট গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে দেয়া হয়। আপনারা সেই গ্রুপে যদি যুক্ত হন তাহলে আমাদের রেকর্ডটা, আমি যে কথাগুলো আজকে বললাম এই কথাগুলো কিন্তু আপনাকে আবার শুনতে হবে, আবার শুনতে হবে, যেহেতু আগামীকাল আবার এই ক্লাসটা আছে, এই জন্য আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, সেই গ্রুপে যুক্ত হতে হবে। যুক্ত হলে আপনি ওই রেকর্ডটা শুনতে পাবেন। আর যে নাম্বারটা দিবেন সেটা অবশ্যই হোয়াটসঅ্যাপ থাকতে হবে, তাহলে ভালো হবে। যেমন এখানে আমি আমার নাম্বারটা আগে দিচ্ছি, যেহেতু আমাদের
স্যার এটা কি নতুন নতুন গ্রুপ নতুন গ্রুপ খুলেছেন?
হ্যাঁ একটা গ্রুপ খোলা হয়েছে তো গত সপ্তাহে, গত রবিবার, টু এইট,
ওইটার কি নাম? সকালের নাজেরা ক্লাস, নাজেরা ক্লাস সকাল
না হ্যাঁ না না ওই যে দেখেন আপনার আপনার আপনি তো আছেন এই গ্রুপে, আপনি আপনি আছেন, ওজে আপা আছে, আসমাল আপা আছে, কয়েকজনকে অ্যাড করা হয়েছে তো।
না আছি।
Zero one seven double one two eight three eight one two. আবার আমাদের ওয়াহিদুল আলম ভাই, উনি আমাদের কোঅর্ডিনেটর, ওনার নাম্বার হচ্ছে zero one seven double one, তারপর
Four zero eight six double three
four zero ওই four zero eight six double.
six double three.
আপনারা এই নাম্বারগুলোতে ফোন দেয়া লাগবে না, এই নাম্বারের হোয়াটসঅ্যাপে আপনি শুধু নামটা দিবেন আর শুধু একটা মেসেজ দিবেন যে আমি সকালের তাজবিদের ক্লাসে যুক্ত হতে চাই, কারণ আমাদের তাজবিদের ক্লাস শনিবারেই দুইটা আছে, সকাল সোয়া মানে ভোর সোয়া পাঁচটায় হয়, আর একটা রাত রাত পৌনে নয়টায় হয়, রাত পৌনে নয়টায়, সেটাও শনি রবিবারেই হয়। সুতরাং সেটা একটু এগিয়ে আছে আর কি, সেটা হচ্ছে পুরাতন ক্লাস। আর এই ক্লাসটা কিন্তু বলতে গেলে আজই শুরু। তা আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন আমরা যেন যেভাবে আমরা অন্যান্য বই বইপত্র যত সহজে পড়তে পারি সুন্দর করে, আমরা তার থেকেও কোরআন যেন আরো সুন্দর করে পড়তে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করেন, আমিন।
আল্লাহুম্মা আমিন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সূরা ইয়াসিনের ক্লাসে থাকবেন তারা থাকবেন, তারা যাবেন না। আর যারা তাজবিদ ক্লাস শেষ করে চলে যেতে চান তারা যেতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা একটু